হুজুর, আমার মন খুব ভেঙে গেছে। জীবনে কিছুই পাচ্ছি না। টাকার অভাব, সম্মানের অভাব, মনে হয় আল্লাহ আমাকে ভুলে গেছেন। আমি দোয়া করি, নামাজ পড়ি, কিন্তু আমার কষ্ট যেন শেষই হয় না। মাঝে মাঝে মনে হয় আল্লাহ হয়তো আমাকে ভালোবাসেন না।
বেটা, এমন হতাশার কথা মুখে নিও না। আল্লাহ তার বান্দাকে কখনো ভুলে যান না। তুমি শুধু দুনিয়ার অভাব দেখছ, কিন্তু আল্লাহ তোমাকে কি কি দিয়েছেন সেটা দেখছ না।
কিন্তু হুজুর, আমার তো টাকা নেই, ভালো কাপড় নেই, সমাজে কেউ আমাকে মূল্য দেয় না। এই অবস্থায় আমি কিভাবে বুঝব আল্লাহ আমাকে ভালোবাসেন?
আচ্ছা বেটা, তুমি একটা প্রশ্নের উত্তর দাও। ধরা যাক কেউ তোমাকে কোটি টাকা দেবে, তুমি কি তোমার চোখ দুটি বিক্রি করে দেবে?
হুজুর, এ কেমন কথা! চোখ তো আমার জীবনের আলো। কোটি টাকা দিয়ে কি চোখের মূল্য দেওয়া সম্ভব? না হুজুর, কোনো দামই আমি আমার চোখ দেব না।
ঠিক আছে, এবার বলো, তোমার দুই হাত যদি কেউ সোনার উপায় ভরে দেয়, তবুও কি তুমি তোমার হাত কেটে দেবে?
না হুজুর, হাত ছাড়া আমি কিছুই করতে পারবো না। এগুলো তো আল্লাহর অমূল্য দান।
দেখো বেটা, তুমি নিজেই বলছো তোমার চোখ, তোমার হাত, তোমার শরীরের প্রতিটি অঙ্গ অমূল্য, যার দাম কোটি টাকা দিয়েও মেটানো সম্ভব না। তাহলে ভেবে দেখো, আল্লাহ কি তোমাকে ভালোবাসেন না? যিনি তোমাকে এত মূল্যবান সম্পদ দিয়ে দিয়েছেন, তিনি কি তোমাকে ফাঁকা হাতে রেখেছেন?
হুজুর, আমি বুঝতে পারলাম। আমি সবসময় দুনিয়ার অভাব নিয়েই চিন্তা করেছি, অথচ আল্লাহর অগণিত নিয়ামতের কথা একবারও ভাবিনি। আল্লাহ আমাকে চোখ দিয়েছেন, হাত পা দিয়েছেন, ঈমান দিয়েছেন। এগুলো তো পৃথিবীর সব সম্পদের চেয়েও বড় দান।
সাবাস বেটা, মনে রেখো, হতাশা মুসলমানের কাজ নয়। আল্লাহ কাউকে পরীক্ষা দেন তা সামর্থ্যের বাইরে নয়। আর আল্লাহ যাকে সৃষ্টি করেছেন তাকেই তিনি ভালোবাসেন, তাকে কখনো ফেলে রাখেন না।
আলহামদুলিল্লাহ, আমি আর অভিযোগ করব না, বরং আমি কৃতজ্ঞ থাকব, নামাজে মন দেব, দোয়া করব এবং পরিশ্রম করব। আমি এখন বিশ্বাস করি আল্লাহ আমাকে ভালোবাসেন এবং তিনি আমার জন্য সেরাটাই রেখেছেন।